আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ শাহ Islam, founder of Dream Edu. আজকে আসছি সিচুয়ানের ফেমাস একটা ডিপ্লোমা কলেজের অফার নিয়ে, সেটা হচ্ছে Sichuan vocational and technical college. তো এখানে এসে ভিডিওটা মেক করতেছি। তো আপনাদের জন্য গুড অফার যেটা হচ্ছে, এখানে কিন্তু স্কলারশিপের কিছুটা চেঞ্জ আসছে। তো এখানে হচ্ছে আপনার টোটাল পাঁচটা মেজর অফার করে ডিপ্লোমা প্রোগ্রামের জন্য। আর সবচেয়ে যেটা পজিটিভ দিক সেটা বলি, এখানে কিন্তু তিন বছরের ডিপ্লোমা কোর্স, প্রথম বছর চাইনিজ ল্যাঙ্গুয়েজ, দুই পরের বছর হচ্ছে আপনার প্রোগ্রাম, তারপরে লাস্টের ইয়ার হচ্ছে আপনার ইন্টার্নশিপ, যেটা পেইড ইন্টার্নশিপ, আপনাকে পার মান্থ দু হাজার আরএমবি বেসিক স্যালারি দিবে। এটা হচ্ছে সবচেয়ে গুড পয়েন্ট। আর স্কলারশিপ মেজরগুলো হচ্ছে আমি বলি, প্রথম business management, tourism management, computer science, modern logistic, তারপর নিউ এনার্জি, আর আরেকটা হচ্ছে চাইনিজ ল্যাঙ্গুয়েজ। এই হচ্ছে টোটাল মেজর এখানে অ্যাভেলেবল আছে। আর স্কলারশিপ হচ্ছে আপনার টিউশন ফিস এবং অ্যাকোমোডেশন ফিস মিলে ইয়ারলি হচ্ছে তিন হাজার দুশো আরএমবি, ঠিক আছে? ইয়ারলি তিন হাজার দুশো আরএমবি পে করতে হবে। কিন্তু আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনি যদি ভালো রেজাল্ট করেন, যেহেতু সিচুয়ান প্রভিন্স অবশ্যই স্পেশাল কিছু থাকবে, মানে হচ্ছে সিচুয়ান গভর্নমেন্ট স্কলারশিপ, যেটা টপ টেন পার্সেন্ট স্টুডেন্ট পাবে, যেটা পনেরো হাজার আরএমবি পার ইয়ার। মানে আপনি আসার পরে রেজাল্ট ভালো করলে পনেরো হাজার আরএমবি পার ইয়ার পাবেন, ঠিক আছে? তো এটা হিউজ একটা অ্যামাউন্ট। আর লাস্টের ইয়ার তো ইন্টার্নশিপ আছে, পেইড ইন্টার্নশিপ। তো দেখা হবে এই পলিটেকনিক ইনস্টিটিউটে। তো যারা ডিপ্লোমা প্রোগ্রাম আসতে চান, তো অবশ্যই আমার সাথে এবং আমার কোম্পানি Dreamedu Consultancy সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম স্কলারশিপের মাধ্যমে এই ইনস্টিটিউটে আপনার অ্যাডমিশন কনফার্ম করার। তো দেখা হবে এখানে। তো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।